আসসালামু আলাইকুম, Lamina's Recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি সেটাই আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছেই খুব ভালো লাগবে।
তোফা ওঠো, এই তোফা ওঠো, ওঠো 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 ওঠো। Good morning.
Good morning.
ওঠো, ফ্রেশ হবা এখন, ওঠো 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 ওঠো।
ইট পাথরের শহরে সবুজ দেখতে পাওয়া আসলে খুবই মুশকিলের ব্যাপার। যাই হোক, আজকের সকালটা শুরু হলো তোফার ঘুম থেকে ওঠার মধ্য দিয়ে। আর এখন সকাল 9টা বাজে, তোফা নাস্তা করছে। মা ওকে নাস্তা বানিয়ে দিয়েছিল আর ও নিজের হাতে খেতেই খুব পছন্দ করে। এ ধরনের ভিডিও আগে কখনোই করা হয়নি, আপনাদের সাথেও শেয়ার করা হয়নি, তাই অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা প্লিজ ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এ ধরনের ভিডিও আমি আরও দিব অ্যান্ড আরও ভালো করে গুছিয়ে করার চেষ্টা করব। আর দেখুন এদিকে তোফা রোলের এক সাইডে একবার কামড় দিচ্ছে, আবার আরেক সাইডে কামড় দিচ্ছে। এই করতে করতে রোলের ভিতরে পুরটা বের করে ফেলেছিল, আবার ওগুলো নিচেই ঢুকিয়ে খাচ্ছে। আর এদিকে ফ্রুট হিসেবে মা ওকে পেঁপে দিয়েছে, পেঁপে খেতেও খুব পছন্দ করে। এই হচ্ছে তোফার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট শেষ করে আমরা দুপুরে রান্নাটা করে নিব। আজকে আমাদের লাঞ্চটা খুবই সিম্পল হবে, কারণ আজকে রাতে আমাদের বাসায় গেস্ট আসবে, তো মাংস টাংস যেহেতু রান্না হবে, তাই দুপুরে খুব সিম্পল খাওয়া দাওয়া করছি। তো এগুলো হচ্ছে আমাদের লাঞ্চ আইটেম। এখানে করলা ভাজি, সবজি এটা আগের রান্না করা ছিল, শুধু টমেটো ভর্তা করেছে। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলুর তরকারি। লাঞ্চ শেষ করে মা আবার রান্না করতে চলে গিয়েছে। তো এবার হচ্ছে মা পায়েস বানাচ্ছে। আজকে মা খেজুর গুড়ের পায়েস রান্না করবে। আজকে কিন্তু কোনো ডিটেলস রেসিপি ভিডিও শেয়ার করব না, প্রত্যেকটা রান্নায় অল্প অল্প করে একটু দেখানোর চেষ্টা করব। আর গেস্ট আসা মানে এত ব্যস্ততা যে আসলে সব কিছু দেখানো এমনিতেও সম্ভব হতো না। পায়েস বানানোর জন্য দেখতেই পাচ্ছেন মা একটি বড় হাঁড়িতে দুধ নিয়ে নিচ্ছে। এখানে মা 2 লিটার পরিমাণ দুধ নিয়েছে। তারপর দুধটা ফুটে উঠলে এখানে মা পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছে। এই পায়েসের রেসিপি কিন্তু মার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা অ্যাড করে দিব। আর মায়ের হাতের এই খেজুর গুড়ের পায়েসটা কিন্তু আমার খুবই পছন্দের। মা যেভাবে রান্না করে সেভাবে কিন্তু খেতে আসলেই অনেক মজা হয়। তারপর এই যেখানে স্বাদ অনুযায়ী মা গুড় দিয়ে দিয়েছে, তারপর চিনি গুঁড়া দুধ যা লাগে আর কি সবই দিয়ে দিয়েছে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এ ধরনের নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আর এদিকে মার পায়েসটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। মা একটি বাটিতে সার্ভ করে নিল, আর পরে এটার উপর বাদাম আর কিশমিশ দিয়ে দেওয়া হবে। আর এদিকে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। আজকে যেহেতু মা বিফ বিরিয়ানি রান্না করবে, তাই গরুর মাংসটা এভাবে আলাদা করে রান্না করে নিচ্ছে। বিফ বিরিয়ানির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে। বিফ বিরিয়ানি সহ আর অনেক ধরনের বিরিয়ানির রেসিপি আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। এবার হচ্ছে মা বিরিয়ানিটা রান্না করছে, এজন্য হাঁড়িতে হচ্ছে মা ঘি প্লাস তেল দুইটাই দিয়েছে। তারপর গরম মশলা মানে তেজপাতা, আদা রসুন বাটা এগুলো দিয়ে নিয়েছিল। তারপর এখানে দিয়েছে হচ্ছে পোলাওয়ের চালটা। চালটাকে এবার ভালো করে তেলের ভেতর ভেজে নেওয়া হচ্ছে। বিরিয়ানি বা পোলাও যেটাই হোক, চাল ভাজাটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। চাল ভালো করে না ভাজলে কিন্তু এটা রাইসটা ঝরঝরে হয় না। আর দেখুন এর মাঝে আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। মাঝখানে অনেক ক্লিপ অ্যাড করা হয়নি, ভিডিওই করা হয়নি, আর কি ক্লিপ অ্যাড করব। এখন আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে আর গেস্ট আসারও টাইম হয়ে গিয়েছে। বিরিয়ানিটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, খুব সুন্দর ফ্রেগনেন্স বেরোচ্ছিল, খেতেও অনেক মজার হয়েছিল। এবার মা গরম গরম বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছে। একটা হটপটে রেখে দিচ্ছে যাতে গরম থাকে। আরও অনেক কিছু মা রান্না করেছিল যেগুলো আসলে দেখানো পসিবল হয়নি। এই যে মা এখানে হচ্ছে ডিমের কোরমা করেছিল, কাবাব করেছিল, চিকেন কাবাব, আর এদিকে হচ্ছে ভেজিটেবল আছে, চাইনিজ ভেজিটেবল স্যালাড আছে। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সো সরি। হয়তো প্রপার কোনো ব্লগ ভিডিও করতে পারিনি, কিন্তু এরপর ইনশাল্লাহ আরও ভালো করে করার ট্রাই করব, যদি আপনারা এ ধরনের ভিডিও আরও চান। তো সবগুলো খাবার কিন্তু অনেক মজার হয়েছিল। আর এর মাঝে আমাদের গেস্টরাও চলে এসেছে, এখন ওরা খেতে বসে যাবে। আর আমার আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এ ধরনের ভিডিও আরও চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো রেসিপিও যদি চেয়ে থাকেন সেটাও কিন্তু বলবেন। আর আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবগুলো খাবার খেয়ে কিন্তু সবাই খুব পছন্দ করেছে। দুইটা খুব কিউট বেবি এসেছিল আমাদের বাসায়, কিন্তু ওদের কোনো ফুটেজই নেওয়া হয়নি, এজন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।